Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে প্রথমে তো বলি শুভ অষ্টমী। তোমরা সবাই ভালো করে পুজো কাটাও, ভালো দেখো, ভালো করে দেখো, ঠাকুর দেখো সবাই। আর যারা বড়রা আছো সবাই আমার প্রণাম নিও, যারা ছোটরা আছো আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকে তো দেখতে দেখতে দেখো মা দুর্গা এসছে, মানে 5 দিন তো পুজো, দেখতে দেখতে দেখো আজকে মানে 3 দিন তো হয়ে গেল। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, ষষ্ঠীর থেকেই তো ধরে, ষষ্ঠী, সপ্তমী, আজকে অষ্টমী, 3 দিন হয়ে গেল। আর আমার মেয়ে ওই দেখো রান্নাঘরে রান্না করছে। রান্না করছে বলতে ওই যে আজকে তো মেয়ে বলেছিল মা অষ্টমী লুচি খেতে হয়, কিন্তু লুচি খাবে কি সেরকম তো কিছু নেই ঘরে। তো আমি বললাম আটা আছে, ওই রিনু সাউ দিদিভাই আটা পাঠিয়েছিল। তা আমি বললাম আটা দিয়ে তোর জন্যে 4-5টা লুচি করে না, আমি তো খেতে পারবো না, তুই খেয়ে নিস। আর সাদা তেলও নেই, তো কি দিয়ে ভাজবে, সর্ষের তেল আছে। তো যাই হোক, আমি বললাম সর্ষের তেল আছে ওটা দিয়ে, বলছে মা সর্ষের তেল দিয়ে লুচি ভালো লাগে বলো। তো আমি বললাম তাহলে ঘি আছে কি দেখ, ঘিটাও নেই। তাই আমি বললাম সর্ষের তেল দিয়েই ভাজ। তারপর বললো খাবো না, ভালো লাগছে না, সর্ষের তেল দিয়ে লুচি ভালো লাগে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে খেতে হবে না। তা ওই যে সিদ্ধ ভাত বসিয়েছে আর ডিম নিয়ে এসছে ওর জন্য দুটো, ওই ডিম সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছে। তাই আমি বললাম আজকে তো নিরামিষ খেতে হয়, ডিম খাবি? বলছে তাহলে ডিম খাবো না, মানে ওর ইচ্ছা আর কি। বলছে তাহলে খাবো না, তাহলে সিদ্ধ ভাত করি। তো সেই জন্যে ভেন্ডি, আলু, পেঁপে, উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছে। আর আমার জন্য ডালিয়া করে দেবে। আজকে আমি আর ভাত খাবো না, কালকে খেয়েছিলাম একটুখানি গলা ভাত, আজকে আর ইচ্ছা করছে না, কেন গলায় যদি জোর করে খাই না গলাটা ব্যথা করে, এই জন্যে। যেহেতু ফোলাটা এখনও কমেনি তার জন্যে বন্ধুরা। তো দেখো মেয়ে ওই দেখো রান্নাঘরে, চলো দেখাই। দেখো এই রান্না করছে, তারপরে স্নান করবে, স্নান করে পুজো দেবে। তো আমাকে বললো মা তুমি ততক্ষণ একটু ভিডিও করে নাও, ভিডিও তো হয়নি, তোমার বন্ধুদেরকে ভিডিও দেবে। তা আমি বললাম ঠিক আছে। আর জল ভরছে, মানে বাইরের থেকে যেহেতু আমাদের জল আনতে হয় বালতি করে করে, তো বালতি করে করে জল নিয়ে এসছে, আমি পারি না। আর জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরে না আমার এই হাতটা না খুব অবশ হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছি না, শুধু এই এক হাত, এই ডান হাতটাই মানে সবসময় না ঝিঝি ধরে যাচ্ছে, এরকম মুট করতে পারছি না। তারপরে কোনো কিছু ধরতে গেলে ধরো একটু গ্লাসে জল খাচ্ছি, হাতটা নাড়ালেও মানে একটু এরকম নড়াচড়া করলে এমনিতেই যেভাবে যদি এমনিও হাতটা রাখা থাকে তারপরেও একটা ঝিনঝিন করে না অবাস হয়ে যাচ্ছে, ঝিঝি ধরছে। এটা কেন হচ্ছে বুঝতে পারছি না। এই আজকে 2-3 দিন ধরে খুব বেশি হচ্ছে।
তোমাদের যদি বন্ধুরা জানা থাকে একটু বলো না কমেন্ট করে, একটু আমাকে বলো। আমি তো জানি না কেন হঠাৎ এরকম হচ্ছে, এতদিন তো হয়নি, এই যে হঠাৎ আজকের থেকে বেশি হচ্ছে। দুদিন একটু হালকা হালকা হয়েছে, আমি না অতটা ভাবিনি, আমি ভাবছি ওষুধের অত সাইড এফেক্ট হতে পারে, কিন্তু এতদিন তো ওষুধের সাইড এফেক্ট ছিল না, হঠাৎ করে কেন হলো? তো যাই হোক হয়েছে, এখন কি করব। তো এখন আমার স্নান হয়ে গেছে, সকালবেলা করেছি। তো মেয়ে বললো মা আমি করে নিই, ও রান্নাটা করে স্নান করবে। আর মাথা তো শ্যাম্পু দিয়েছিলাম, আজকে আর দিইনি। চুলটা না গরম লাগছে তো, টাইট করে বেঁধেছি, আবার টাইট করে খোপা বেঁধে রেখেছি, কী করবো এত গরম লাগছে। আরেকটা কথা বন্ধুরা জানো তো, এই যে মেয়ে খেতে চাইলো লুচিটা, দিতে পারলাম না, মনটা খারাপ লাগে, মা হয়ে দিতে পারলাম না, কী করবো বলো, কিছু তো করার নেই। ও বুঝতে পারছে যে আমার মা পারবে না, কীভাবে দেবে। আর সকালবেলা ভিডিও করলে কী হয় বলো তো, চারিদিকের এত আওয়াজ, এই যে দেখো পুজো টুজো দিচ্ছে, ঘন্টা কাশি বাজায় তো আওয়াজটা আসে। এই যে ফোনটা না ধরে রাখতে পারছি না, হাত অবশ হয়ে গেছে, এই জন্যে আমি এই বাঁ হাতে আবার নিই আর ডান হাতটা এই যে নিতে পারছি না। তো দুদিন ধরেই এরকম হচ্ছে, মানে দুদিন, আজকে খুব বেশি হচ্ছে, 2-3 দিন ধরে হচ্ছে, তার মধ্যে দুদিন একটু হালকা ছিল, আজকে দেখছি খুবই বেশি হচ্ছে। কেন হচ্ছে তো কিছুতেই বুঝতে পারছি না কেন হচ্ছে। আর একটা কী বলো তো বন্ধুরা, যতক্ষণ আমার এই যে টেনশান থেকেও হতে পারে, টেনশান থেকে কি এগুলো হয় জানি না, টেনশান তো আমার সবসময় হয়। টেনশান বলতে দেখো, বসে আছি প্রথমে তো সেই টেনশান, সংসার চলবে কী করে, কী করে মেয়েটাকে খেতে দেবো, তারপরে তো আমার ওষুধ খাওয়ার আছে। আজকে 30 তারিখ, কালকে 1 তারিখ পড়ে যাবে, আর 2-3 দিনের ওষুধ আছে, 4 তারিখ থেকে আমার ওষুধ লাগে, প্রায় 2-3 দিন আছে। তা এখন তো আমাকে দেখছো যেমন আমি অনেকটাই ভালো আছি। আর এই যে ও কালো দাগগুলো অনেক চলে গেছে, এই দেখো বন্ধুরা হালকা আছে, দেখো মানে হালকা একটু একটু আছে। আর এগুলো কিন্তু ওষুধের সাইড এফেক্ট, মানে আমার মুখে কোনো দিন আগে কোনো কালো কোনো স্পট বা কোনো কিছু পিম্পলস কোনো কিছু ছিল না, কোনো কিছুই আমার মুখে হতো না। তো যাই হোক, এই ওষুধের সাইড এফেক্ট থেকেই এগুলো হয়েছে, এগুলো আমার নিজের থেকেই চলে যাচ্ছে। ডাক্তারবাবু কিন্তু এর জন্য কিছু দেয়নি, বললো এটা ওষুধের সাইড এফেক্টের জন্য হয়েছে, ওটা নিজের থেকেই চলে যাবে। আর আমি কোনো দিন বন্ধুরা কোনো ভালো কোনো মানে মুখ ফেসিয়াল করা বলো, পার্লারে বলো, জীবনে যাইনি। কারণ দেখো আমি খুব সাধারণ একটি মেয়ে, আর সংসারই আমি অনেক কষ্ট করে কাজ করে চালাই, আর পার্লার তো আমরা ভাবতেই পারি না আমাদের মতন ঘরে। তো যাই হোক, সেই সব কথা তো আলাদা। তারপরে মেয়ে বলছে, মা তুমি শুধু ডালিয়া খাবে? আমি বললাম হ্যাঁ ডালিয়াই খেয়ে নেবো, কেন ওটা তাও একটু গিলতে পারি, সুবিধা হয়। আর সকালবেলা আজকে আর ছাতু খাইনি, আজকে হরলিক্স খেয়েছিলাম। ওই যে রুনি সাউ দিদিভাই হরলিক্সটা পাঠিয়েছিল, আর দুদিন হবে তারপর শেষ হয়ে যাবে। তো সেই হরলিক্সটা খেয়েছি, আর কালকের দিনটাই হবে, তারপর আর হবে না। তো এইভাবেই চলছে, ওই দিদিভাই পাঠায় তাই খাচ্ছি, খেতে পারি আর কি, না হলে এইটুকুও পারতাম না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে ঠাকুর দেখো, সবাই ভালোভাবে পুজো কাটাও তোমরা। পুজো তো দেখো আমাদের মতন সাধারণ ঘরে গরিবদের জন্যে না, তাই না, বড়লোকদের পুজো, এটাই আমার মনে হয়, তাই আমি বললাম, আমার মনে হয় তাই বললাম। তোমাদের ধারণা তো আমি জানি না, তোমাদের মনের কী কথা। তো আজকে সকাল থেকেই উঠে একটু, যেহেতু গলা ব্যথাটা একটু কম আছে, গলা ব্যথাটা আজকে নেই, কালকে ভাত খেয়েছিলাম গলা ভাত, কিন্তু গলা ব্যথাটা হয়নি। তো আজকে আর খাচ্ছি না, কেন জোর করে খেলে ব্যথা হবে, তখন আবার কষ্ট, এমনিতেই ওষুধ শেষের দিকে, তো সেই জন্য আজকে আর খেলাম না। আজকে ওই ডালিয়াই খেয়ে নেবো, আর রাত্রিবেলা আবার ছাতু খেয়ে নেবো, যেহেতু সকালে আজকে ছাতু খাইনি। তো এইভাবেই আমি খাই, খাবারটা খেতে হয়, যেহেতু এতগুলো ওষুধ খেতে হয়, কড়া কড়া ওষুধ, দুপুরবেলা 3টে 4টে ট্যাবলেট থাকে, রাত্রিবেলা 3টে 4টে ট্যাবলেট থাকে। আরেকটা বন্ধুরা আরেকটা কথা বলবো, আগে আমি যে ট্যাবলেটটা জলে গুলে খেতাম, মানে চামচে করে, এখন আমি গিলে খেতে পারি। তো এটাই হলো আমার মানে মনটা খুব খুশি, এখন আর আমাকে গুলে খেতে হয় না। আগে মেয়ে হালকা গরম জল করে তারপরে ট্যাবলেটটা গুলে দিত চামচে করে, মানে কাপে একটু জল নিয়ে, এক চামচের মতন জল নিয়ে ট্যাবলেটটা গুলে তারপরে আমার গালে ঢেলে দিত, ওইভাবে খেতাম। কিন্তু বন্ধুরা এখন আমি ট্যাবলেটটা গিলে খেতে পাচ্ছি, মানে গালে দিয়ে জল দিয়ে আস্তে করে গিলতে পারছি। তো এটা একটা খুবই ভালো খবর, আর আমিও খুশি, কারণ আমার ওষুধটা গিলে খেতে পাচ্ছি। তো আজকে বন্ধুরা তোমাদের জন্যে আমি এই ওষুধটা গিলে খেতে পারলাম, শুধু তোমাদের জন্যে। তোমরা আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তারপরে প্রার্থনা করছো, সন্তোষী মা তো আছে, তোমরা আছো, তোমরা না থাকলে কিছুতেই আজকে এটা সম্ভব হতো না। আর বিশেষ করে রুনি সাউ দিদিভাইকে বলছি, ওই দিদিভাইয়ের জন্যই সম্ভব হয়েছে। দিদিভাই যদি আমার পাশে না থাকতো প্রথম থেকে আর এখনও পর্যন্ত, তাহলে হয়তো আমি ওষুধটা খেতেও পারতাম না, আর আমার গলা এটা ঠিক হতো না। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ দেওয়া যতই খারাপ লাগে তবু বলি, কি বলবো বলো। আর দিদিভাই আজকে তোমার জন্যই ওষুধটা মানে খেতে পাচ্ছি, আর আমি এখন গিলে খেতে পাচ্ছি, তো এটা বললাম। আর গলাটা আমার অনেকটা ঠিক হয়েছে, দেখো অনেকটা ঠিক হয়েছে, তো আগের থেকে অনেকটা ঠিক হয়েছে। জানি না আবার সামনের মাসে আমি ওষুধটা কি খেতে পারবো কি পারবো না, সেটা একমাত্র দিদিভাই যদি আমাকে দেয় তাহলেই আমি পারবো। কেন এছাড়া তো দিদিভাইটা দেয় আর ওই ভাইটা দেয় কিছু, তো ওটা দিয়ে আমি ওষুধটা আর প্রোটিন পাউডার, ভাই যেটা দেয় ওটা দিয়ে আমি প্রোটিন পাউডারটা কিনে, আর দিদিভাই যে টাকাটা দেয় 7,000, পুরো আমি ওষুধটা কিনে নিই, ওটা দিয়ে ওষুধ হয়ে যায়। তো আজকে আমি ওষুধটা খেতে পেরেছি দেখে 3টে মাস, তো আমি অনেকটাই 3 মাসে সুস্থ হয়েছি। আর বাকি যে 3 মাস আছে খেলে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব, আমি কাজেও বেরোতে পারবো দিদিভাই। তো যাই হোক, তোমরা আমার পাশে আছো, আমার পাশে থেকো। এই অসহায় একটা বোন দিদি হিসাবে, একটা তোমাদের ঘরের মেয়ে হিসাবে আমার পাশে থাকো, একটু আমাকে সাপোর্ট করো, আমি যেন এইভাবে সুস্থ হয়ে কাজে বেরোতে পারি, আমার মেয়েটার মুখে দুটো খাবার দিতে পারি, মেয়ের পড়াশোনাটা করাতে পারি বন্ধুরা। তো এটাই তোমাদের বলার ছিল। আর তোমরা যেহেতু আমার নিজের পরিবার, তোমাদের কাছে বলতে তো আমার কোনো লজ্জা নেই, আমি তোমাদের সাথেই মন খুলে কথা বলি। কেন বলো তো বন্ধুরা, তোমরা ছাড়া আমার কেউ নেই এই পৃথিবীতে। সবসময় আমি এক কথাই বলি, তোমরা হয়তো বলবে একটাই কথা বলছি। আর আমি আগের থেকে কথাটাও ভালো বলতে পারছি, মানে টানা। আজকে একটু মানে দুর্বলটা কম লাগছে, অন্যদিন যেমন হাঁপিয়ে যাই খুব, আজকে আমাকে বুঝতে পারছো কথা বলছি যে আমি আজকে কিন্তু হাঁপিয়ে যাচ্ছি না। তো একটা জিনিস কী বলো তো বন্ধুরা, অনেকটা ঠিক হচ্ছে আস্তে আস্তে। আর আমি ভালো থাকলেও তোমাদের সাথে বলি, খারাপ থাকলেও তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের নিয়েই আমার, তোমরাই আমার পরিবার, তোমাদেরকে নিয়েই আমার দুঃখ সুখ সব কিছু তোমাদেরকে নিয়ে। তো তোমাদেরকে বলবো না কাদের বলবো বলো, তোমরাই তো আমার নিজের, একদম নিজের, খুব আপন, তোমরা আমার হৃদয়ের সাথে জুড়ে গেছো। তাই তোমাদের জন্যে আজকে আমি একটু ভালো আছি। আর আশা করছি আমি পুরো সুস্থ হয়ে যাবো 3টে মাস ওষুধ খেতে পারলে। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাকে একটা করে কমেন্ট করো তোমরা, আর একটা করে লাইক দিও। যারা আমার পরিবারে নতুন এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, একটু বেশি বেশি শেয়ার করো বন্ধুরা, আর একটা করে কমেন্ট করো। আর যারা আমার পুরনো বন্ধুরা আছে তারা তো আছো, একটা করে লাইক দিয়ে দিও। সবাই ভালো থাকো।